আমি নবী পড়ায়া দেব। বিশ্ব নবীর কাছে একবার, দুইবার, তিনবার আসলেন। সাহাবী বললেন, নবী গো, আমার কাছে কিছুই নেই। বিশ্ব নবী বললেন, এসো এসো, তোমার কাছে কিছুই নেই, তুমি কি কোরআনের আয়াত জানো নাকি? বিশ্ব নবীর সাহাবী বললেন, নবী গো, আমি অমুক অমুক আয়াতগুলি জানি। আমার নবী বললেন, সাহাবারে, এই আয়াতগুলি এই মেয়েটাকে শিখা দিবা, এই আয়াতগুলি তোমার মহারানা আমি দিয়ে দিলাম, এই মহারানা তোমার আয়াতগুলিকে মহারানা আমি গণ্য করলাম, এই আয়াতগুলি তোমার স্ত্রীকে শিখিয়ে দিবা, এটাই তোমার জন্য আমি নবী মোহর বেঁধে দিলাম। আমার নবী মহারানা দিয়ে বিয়ে করতে বলেছেন। আজকে আমরা মহারানা দিই, কিন্তু আমরা যৌতুক নেই, যৌতুক নিয়ে বিয়ে করি। নবীজি বললেন, আন্নিকাহু মিন সুন্নতি, আমার সুন্নাত হলো বিয়ে করা। কেউ যদি বিয়ে করার সমর্থন আছে বিয়ে না করে, সে পাপের ভাগীদার হলো। বিশ্ব নবী বলেন, সে আমার অন্তর্ভুক্ত নয়, সে আমার আমার সঙ্গে গণ্য হতে পারে না। নবীজি বলেন, আমাকে তোমরা যদি ভালোবাসতে চাও, কেমনে ভালোবাসবে? আবু বকরের মতো ভালোবাসতে পারো, ওসমানের মতো ভালোবাসতে পারো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বিশ্বনবী বললেন, ও আবু বকর রে, একদিন নাকি সময় আসবে আমি মক্কা ছেড়ে মদিনার দিকে হিজরত করে চলে যাব রে নবী। বিশ্বনবী বললেন, মক্কা ছেড়ে মদিনায় চলে যাব। দয়াল নবী বললেন, মক্কা ছেড়ে মদিনায় যখন চলে যাব, তখন মক্কার মানুষেরা আমার খনন ঢনন করবে, আমার কাছে আমানতের কিছু আছে। বিশ্বনবী আলীরে বললেন, আলী, আমার বিছানায় ঘুমায় যাও, সকালবেলা কাফেরেরা বলবে আমার নবীকে মারবো, এইরকম করে মারার জন্য আসবে, আর আমি নবী থাকবো না। সেই সময় আজকে ষড়যন্ত্র করেছে, আল্লাহ ওহির মাধ্যমে আমার পাঠিয়েছে। অর্থাৎ আলী ঘুমায় গেলেন বিছানায়, আর আলীকে বললেন, আলী রে, আমি যখন চলে যাব আমার এই আমানতের জিনিসগুলি তাদেরকে দিয়ে দিবা। বিশ্বনবী আবু বকরের বাড়ি গেলেন। আবু বকরের বাড়িতে গিয়ে দরজায় নক করলেন। দরজায় নক করা মাত্র আবু বকর উঠে গেলেন, দরজার গেটটা খুলেছেন। আবু বকরকে বললেন, আবু বকর বল বল বল, এত তাড়াতাড়ি খুললি কেন? এইরকম করে করে কেন খুললি বল? তার পূর্বেই নবীজি যখন বাড়ি থেকে বের হবে, তখন যেন কাফেরেরা তার রাস্তা ঘেরাও করেছে, কেমনে বের হবে? আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি কেমন করে এই কাফেরদের কাছ থেকে বের হয়ে যাব? আল্লাহ বললেন, নবী আপনি কেমনে বের হবেন? আপনি এরকম করে এক মুষ্টি আপনার হাতে বালি নেন। বালি নিয়ে নিলেন। আল্লাহ বললেন, ইজ রামাইতা মা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। নবীজি বললেন, ও নবী, আল্লাহ বললেন, নবী গো, আপনার বালিটুকুন তাদের দিকে ছুড়ে দেন, তাদের চোখে পর্যন্ত পৌঁছার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি, আমি আল্লাহ তাদের চোখে পৌঁছাইয়া দেব। এইরকম করে বের হয়ে চলে গেলেন। আবু বকরের বাড়িতে গিয়ে বললেন, আবু বকর বল বল বল, এত তাড়াতাড়ি গেটটা খুললি কেন? আবু বকরকে বললেন, আবু বকর বল বল। আবু বকর সিদ্দিক বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আপনি নাকি একদিন বলেছেন আবু বকর রে, একদিন আমার সঙ্গে তোমার হিজরত করা লাগবে রে আবু বকর। সেই দিন থেকে আমি আর ঘুমাই না গো নবীজি, আমি আপনার এত ভালোবাসি গো নবীজি, সেই দিন থেকে আমি আর বিছানায় ঘুমাই না গো নবী। আবু বকর বললেন, নবী গো, আমি প্রতি রাত্রে এইরকম করে এই গেটে হিনাল লাগায় ঘুমায় থাকি গো নবীজি। আবু বকরকে নবীজি বললেন, আবু বকর চল চল, এবার এইরকম করে এখান থেকে আমরা বের হয়ে চলে যাব, কাফেরেরা জানতে পারবে না। সেই জায়গা থেকে বের হয়ে চলে গেল। যাওয়ানোর পরে একটা গর্তে আশ্রয় নিল। গর্তে আশ্রয় নেওয়ানোর পরে সেই জায়গায় গর্তটা খনন করলো, সুন্দর করে পরিষ্কার করলো। পরিষ্কার করানোর পরে ওই গর্তের ভিতরে যেন কিছুগুলি নোংরা ছিল, সমস্তগুলিকে পরিষ্কার করলো, গর্তগুলিকে বন্ধ করলো। শুধুমাত্র একটা গর্ত থেকে গিয়েছে। আবু বকর সিদ্দিক যেন ওই গর্তের ভিতরে পা রেখে গেছেন। বিশ্বনবীর আবু বকর বললেন, নবী গো, ওগো দয়ার নবী, আপনি আরাম করেন, আপনি ক্লান্ত হয়েছেন। নবীজি আরাম করার জন্য আবু বকরের রানের ভিতরে রানের কাছে পা রাখলেন, মাথা রাখলেন। রানে পা রাখানোর পর আবু বকর ওই রানে পা রেখে যেন ঘুমায় গেলেন। নবীজি ক্লান্ত হয়েছিলেন, ঘুমিয়ে পড়েছেন। এবার আবু বকর যেন ঘুমের মাধ্যমে এইরকম করে করে যেন বিষাক্ত সাপ আবু বকরকে ছবল মেরেছে। যেমনি আবু বকরকে ছবল মেরেছে, আবু বকর কান্না করতে শুরু করেছে। কান্না করতে করতে যেন বিশ্ব নবীর মুখে যেন এইরকম করে চেহারা মোবারকে যেন আবু বকরের এক টুকরো চোখের জল পড়ে গিয়েছে। বিশ্ব নবী বললেন, আবু বকর কান্না কেন করো, বল বল বল, তোমার কি মেয়ের কথা মন পড়ছে নাকি? তোমার কি বাড়ির কথা মন পড়ছে নাকি রে আবু বকর? তোমার কি আজকে সন্তান সন্তি বলে মনে পড়ছে নাকি রে আবু বকর, বলো বলো। সেই সময় আমার নবীর সাহাবী আবু বকর বললেন, নবী গো, আমি বাড়ির কথা চিন্তা করি না রে নবীজি, আমি আমার বাবা আমার ছেলে মেয়ের কথা চিন্তা করি না রে নবীজি, আমি শুধুমাত্র আমার নবী, দয়ার নবী, মায়ের নবীকে বলে চিন্তা করি। যেই নবী আমার আরাম করতেছেন, তারপর আমি আমার নবীকে ঘুম ভাঙাই নাই। নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি যদি আগে বলতা কি হয়েছে বলো বলো, তাহলে কি হয়েছে? তোমার বাড়ির কথা, ধন সম্পদের কথা, টাকা পয়সার কথা না মনে পড়েছে, কি যেন কান্না করো বলো। আবু বকর সিদ্দিক বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আমার এইরকম বিষাক্ত সাপে ছবল মেরেছে। নবীজি বললেন, সাহাবা শোনো শোনো আবু বকর রে, এইরকম করে ভালো করে দিলেন নবীজি। তারপরে সেখানে যেন আড্ডায় নিলেন। সেই জায়গায় বসে আছেন, কাফেরেরা চলে এসেছে। কাফেরেরা তাদের মাথায় চলে এসে মাথার উপরে আসে আর বলতেছেন, আবু বকর বলতেছেন, নবী গো, মনে হয় শেষ হয়ে যাবে রে নবীজি। বিশ্ব নবী বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'না, ও আবু বকর চিন্তা করো না, ও আবু বকর সিদ্দিক, তুমি চিন্তা করো না, চিন্তা করার কোনো কারণ নেই। তুমি মনে করো আমরা দুইজন আছি, কিন্তু আমরা দুইজন নাই, আমাদের সঙ্গে আমাদের আল্লাহ রয়েছে। যে আল্লাহ যাদের সঙ্গে থাকে কেউ ধ্বংস করে দিতে পারে না, কেউ অপমানিত করতে পারে না, কেউ তাদেরকে লাঞ্ছিত করতে পারে না। আল্লাহ বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি মুমিন হও তাহলে তোমরা লাঞ্ছিত হবে না, তোমরা অপমানিত হবে না। তোমরা যদি আল্লাহকে বিশ্বাস করো, তোমরা যদি মুমিন হয়ে থাকো, তাহলে তোমাদের কেউ কিছুই করে দিতে পারে না, কেউ তোমাদের ধ্বংস করতে পারে না। ও দুনিয়ার মানুষ, আমরা যদি আল্লাহ বলে মানি, আমাদের কেউ ধ্বংস করতে পারবে না। শুধুমাত্র আমরা আল্লাহর প্রেমান রাখবো। আমরা যদি নবীকে ভালোবাসি, আমরা কেমন নবীকে ভালোবাসবো? আমরা নবীর প্রেমান এনেছি, আল্লাহর প্রেমান এনেছি, আমাদেরকে কেউ কোনোদিন ধ্বংস করতে পারবে না। যেই নবীর সাহাবা একরামেরা বিশ্ব নবীকে ভালোবাসার কারণে, আল্লাহর নবীকে ভালোবাসার কারণে নবীজি বলেছেন, মান আহাব্বা সুন্নতি, ও আমার সাহাবা একরামেরা, যদি তোমরা আমি নবীর ভালোবাসো, আমার সঙ্গে জান্নাতে থাকবা। আমরা নবীর সঙ্গে যদি ভালোবাসতে চাই, তাহলে সেই নবীর আশিক হতে চাই না। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড়ই দায়। চাইলে তারে যাই না চিনা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদাই রে, আপনকে কাদাই রে। ভাই, আপনার এতগুলি মানুষ আছেন, আমার সঙ্গে শেষ করে দেবো নাকি? হুম, ঠিক। আপনারা অনেকগুলি রয়েছেন, মহিলাদের শুধুমাত্র একটা হাদিস বলে আমার বক্তব্য ইতি করে দেবো। বিশ্বনবী বললেন, মহিলার দলেরা তোমরা চারটা কাজ করবা। আলমারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা ওয়া হাফিযাত ফারজাহা। বিশ্বনবী বললেন, মহিলার দলেরা তোমরা চারটা কাজ করতে পারলে তোমরাই যাবা জান্নাতে। প্রথম নম্বরে নবীজি বললেন, তোমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা, তোমরা নামাজ কখনোই ছেড়ে দিবা না। তোমাদের উপরে যতই মুসিবত আসুক না কেন, তোমরা কখনোই পাঁচ ওয়াক্তের নামাজ মিস করবা না। তোমাদের কাজ বসে তোমরা যদি ছাড়তে পারো তাহলে ছাড়বা, কিন্তু ফরজ নামাজ তোমরা কসম কালেও ছেড়ে দিবা না।
দ্বিতীয় নম্বরে নবীজি বললেন ফরজ রোজা, যেগুলি আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছি, তোমরা রোজা কখনোই ছেড়ে দিবে না, রমজান মাসের রোজা। তৃতীয় নম্বরে নবীজি বললেন আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা, তোমরা কি করবা? স্বামীর সেবা করবা, স্বামীর সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবা, স্বামীর তোমরা যত্ন নিবা। চার নম্বরে নবীজি বললেন তোমরা কি করবা? তোমরা লজ্জা স্থানের হেফাজত করবা। তোমরা চারটা কাজ করতে পারলে তোমরাই যাবা জান্নাতে। নবীজি বললেন মাইয়াজমাল লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল লাহুল জান্নাহ। নবীজি বললেন ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা যদি দুইটা জিনিসের রক্ষণাবেক্ষণ করতে পারো, আমি নবী তোমাদেরকে বললাম তোমাদেরকে জন্য জান্নাতের জিম্মাদার আমি নবী হয়ে গেলাম। প্রথম নম্বরে নবীজি বললেন লজ্জা স্থানের হেফাজত করবা, দ্বিতীয় নম্বরে জবানের হেফাজত করবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার মহিলার দলেরা, ও মহিলার দলেরা, আমি যখন জান্নাত দেখলাম আর জাহান্নাম দেখলাম, সব থেকে বেশি আমি নবী তোমাদেরকে জাহান্নামের ভিতরে বেশি দেখতে পেলাম। সব থেকে বেশি মহিলাদেরকে জাহান্নামে দেখতে পেলাম। নবীর সাহাবাদের ভিতরে মহিলার একজন দাঁড়িয়ে বললেন, নবী গো, কেমনে আপনি জাহান্নামের ভিতরে মহিলাদের বেশি দেখতে পেলেন? নবীজি বললেন তাকফুরুনাল লানা তাকসুরুনাল লানা, তোমরা বেশি বেশি করে লানাত দাও তাই। দ্বিতীয় নম্বরে নবীজি বললেন তাকফুরুনাল আশিরা, তোমরা তোমাদের স্বামীর অগ্রাহ্য করো না। তোমার স্বামী যদি তোমাকে এক হাজার টাকার শাড়ি দেয়, তোমাকে পাঁচ হাজার টাকার শাড়ি দেয়, তাহলে তোমার স্বামীর তুমি খুশি হতে চাও না। আবার তোমাকে যদি ঠেলাওয়ালা রিক্সাওয়ালা দশ টাকার সামান দাও, তার জন্য তুমি রাজি হয়ে যাও। ওই জন্যই নবীজি বললেন,
বালাঞ্চার মহাসেন একশো টাকা দু বড়া সিমেন্ট।
কি নাম?
মহাসেন।
বালঞ্চার মহাসেন নামে ভাই আমার এখানেতে ছিল, দুই ব্যাগ সিমেন্ট একশো টাকা মসজিদ নামে দিয়ে গেল।
আর একজন মহিলা এক ব্যাগ সিমেন্ট।
তাকে আরেকজন মহিলা এখানেতে এলো, এক ব্যাগ সিমেন্ট দান করে গেল। তাকে যদি ওগো গলা দয়াময় পাক রব্বানা মিটাইয়া দিও খোদা জীবনের গুনাহ। ওগো বাড়ি দোয়া করি, দোয়া করবো কত, আল্লাহ তুমি নাকি দিও নিজের মন মতো রে, নিজের মন মতো। আজ মর মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মোর মন চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজন আমায় রেখে আসবে আপন বাড়ি রে, আজ মোর মন চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাইবে, ও গোসল করাইয়া মন্তর কাফন পরাইবে রে, আজ মোর মন চঞ্চল রে। কাফন পরাইয়া মন্তর খাটলিতে উঠাইবে, খাটলিতে উঠাইয়া মন্তর জানাজা পরাইবে রে, আজ মন মন চঞ্চল রে। খাটলিতে উঠাইয়া মন্তর জানাজা পরাইয়া মন্তর কবরে রাখিবে, কবরে রাখিয়া মন্তর সকলে ফিরিবে রে, আজ মন মন চঞ্চল রে। সকলে ফিরিয়া মন্তর মুনকির নাকির আসিবে, মুনকির নাকির আসিয়া মন্তর সওয়াল জবাব করিবে রে, আজ মন মন চঞ্চল রে। ভাই কোন আল্লাহর বান্দা আছেন? দুইশো করে টাকা তাড়াতাড়ি করে আপনারা আসুন, শুধুমাত্র মশাবা করে চলে যাবেন আপনারা, আমার বক্তব্য এতে করে দেবো। আসুন ভাই। সাজদা ইনাত আশরা ছাড়া প্রভুর শরণে হৃদয় গাড়, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে। সাজদায় নত অস্ত্র ছাড়ো, প্রভুর শরণে হৃদয় গাড়ো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে। তুমি কি চাইবে না দুহাত মেলে, তুমি কি কাঁদবে না অস্ত্র ফেলে, তুমি কি চাইবে না দুহাত মেলে, তুমি কি দেখবে না এই দুনিয়ারি নিয়ামত গুলিকে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে। সাজদায় নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে। ভাই আসেন, মা বোন আপনারা কে কে আছেন? আপনাদের কাছে দুইশো করে টাকা মাত্র চাই। কোন আল্লাহর বান্দা বান্দি আছেন? একটা সোনার চাঁদের আংটি দান করবেন? আসেন, একজন শুধুমাত্র কোন আল্লাহর।